প্রতি আমাদের কোনো রাগ নেই ওরা করেনি আমি ওদের সমর্থন করি কিন্তু আমার রাগ হচ্ছে যারা পলিটিক্যাল পার্টিগুলো এর মধ্যে ঢুকে মানে ভোলা জলে মাছ ধরতে আমরা সবাই মিলনে করি আমি কালকে ফাঁসির দাবিতে মিছিলও করব এবং আমরা চাই ফাঁসি হোক আমি পুলিশকেও সেই হোক বলেছিলাম সেভাবে এবং ওরা করেও ছিল আজকে ওদের জিনিসগুলোই তো নিয়ে ওরাও কাজে ওরা কাজটা অনেকটা গুটিয়ে দিয়েছে যে কটা লোককে ডাকা বাকি ছিল ওরা হাতে চার পাঁচ দিন টাইম ছিল ওরা সেটা করে নিত ভিডিও দেখুন দেখলে পোকাটা দেখতে হবে ভিডিও দেখুন না ভিডিওগুলো গুলো পাননি আপনারা ভিডিও দেখলেই পেয়ে যাবে এত আই কে দিয়ে এআই কে দিয়ে উল্টোপাল্টা সবার মুখ দিয়ে আর যা তা তৈরি করে ফেক ভিডিও এটা ক্রাইম নয় এগুলো তো ধরা পড়বে একদিন অসত্য জিনিসটা বিশ্বাস করতে আমি মানুষকে অনুরোধ করছি প্লিজ বিশ্বাস করবেন সোশ্যাল নেটওয়ার্কে আজকে ম্যাক্সিমাম ফেক ভিডিও চলছে পুলিশ গ্রেফতার করেছে সেটা পুলিশের ব্যাপার পুলিশ বলতে পারে পুলিশ তার কথা পুলিশ বলবে সেটুকু আমি বলার সময় পায় না যার কাজ সে কর আমার বেশি খুব অসুস্থ বেশি অজ্ঞ্যাড হয়েছিল তার সারা গা রক্তে ভেসে গেছে ওদের অত্যাচার এবং আমি যেটা শুনেছি যে আমি ভোর চারটে অব্দি জেগেছিলাম তার কারণ হচ্ছে যতক্ষণটা হসপিটালাইজ করা না হয়েছে ও আনকনসিয়াস ছিল এবং মাথায় লেগে খুব রক্ত বেরোচ্ছিল অনেকটা ব্লাড তবু ওরা সহ্য করেছে সহ্য করা ভালো ছাত্রছাত্রীদের প্রতি আমাদের কোনো রাগ নেই ওরা করেনি আমি ওদের সমর্থন করি কিন্তু আমার রাগ হচ্ছে যারা পলিটিক্যাল পার্টিগুলো এর মধ্যে ঢুকে মানে ভোলা জলে মাছ ধরতে গেলে একচুয়াল সমবেদনা চান না একটা শান্তি চান না বিচার চান না কে বার আমি তো মন করি আমি তো নিজেই প্রথম থেকে আপনি কি মোড়কার সাধারণ মানুষ যে চিকিৎসা পাচ্ছে না যারা যাদের মারা যাচ্ছে তাদেরকে এবারেও মারা গেছে এবং আমার কাছে এক কোন খবর এসেছে কয়েকজন پیشنট যারা আছে ওখানে তারা বলেছে আমরা আমাদের پیشنটকে নিয়ে চলে যেতে চাই কারণ আমরা ট্রিটমেন্ট পাচ্ছি এখন যদি কোনো پیشنট বলে তার বাড়ির লোক যে আমি এখানে ভরসা করতে পাচ্ছি না আমার ট্রিটমেন্ট হচ্ছে না আমি আমার پیشنটকে নিয়ে যেতে চাই সেটা নিতে পারবে এটা তার নিজের অধিকার খারাপ লাগছে আমার আজকে তো প্রায় 6-7 দিন হয়ে গেল না ওরা অঙ্গীকার নেয় পুলিশের যেমন কোনোদিন ছুটি নেই এবং পুলিশে যেমন পুজো পুজো হোক হোক ওদের সারাক্ষণ ডিউটি দিতে হয় যখনই ডাকবে এমার্জেন্সি আসতে হয় ডাক্তারদের সার্ভিস তো এমার্জেন্সি সার্ভিস এটা তাদের বিবেচনার উপর আমি ছেড়ে দিলাম আমরা তো আবেদন জানিয়েছি বারবার গরিব মানুষ সাফার করছে খুব সাফার করছে প্রচুর গরিব মানুষ সাফার করছে তবে জেলা থেকে আর যেন এখন যতক্ষণ স্বাভাবিক কার্যকর না হচ্ছে পেশেন্ট না পাঠাতে আমি জেলার হসপিটালগুলোকে অনুরোধ করবো যেখানে ট্রিটমেন্ট হচ্ছে সেখানে পাঠাব